আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় বন্ধুগণ, এটি একটি আঙ্গুর গাছ দেখছেন, এটা চয়ন জাতের আঙ্গুর। গাছটির বয়স মাত্র 4.5 মাস। মে মাসের প্রথমে লাগানো হয়েছে। এটা সেপ্টেম্বর মাসের 16 তারিখ। গাছটির গ্রোথ মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখো কোটি শুক্রিয়া। 4.5 মাসে খুব ভালো মানের গাছ হয়েছে। এটা দেখুন, চয়ন জাতের আঙ্গুর। আমি নতুন আবাদি, নতুন লাগাইছি। এটা বাইকনুর আঙ্গুর, বাইকনুর জাতের আঙ্গুর এটা। এটার গ্রোথটাও যদিও পরে লাগানো হয়েছে, এটা 2 মাসের মতো হয়েছে, খুব সুন্দর গ্রোথ হয়েছে আলহামদুলিল্লাহ। আমি এবার দেখাবো অন্য গাছ কয়েকটি। এইটি আয়না, এটি ডিকসন, গাছের বয়স মাত্র একদিন। ডিকসন, ডিকসন আঙ্গুর এটা। ওই দূরে দেখছেন এটি মানিক সৌমন আঙ্গুরের জাত। এইটির বয়সও একদিন মাত্র। রেড গ্লোব, রেড গ্লোব আঙ্গুর। এইটি দেখতে পাচ্ছেন সিডলেস, জয় সিডলেস, সিডলেস আঙ্গুর, কিন্তু জয় সিডলেস এটার নাম। আঙ্গুরটি কালো আঙ্গুর, দেখুন। এই গাছটি মাশাআল্লাহ খুবই সুন্দর, ব্ল্যাক ম্যাজিক। এই গাছটি ব্ল্যাক ম্যাজিক। এই গাছটি দেখতে পাচ্ছেন মার্সেল ফোর্স, মার্সেল ফোর্স আঙ্গুর। এ পর্যন্তই প্রিয় বন্ধুগণ, আমি কোনো চারা বিক্রির জন্য না, আমি নতুন আবাদি। কোনো পরামর্শ থাকলে আপনারা দিতে পারেন। যাই হোক, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ফি আমানিল্লাহ। পরিশেষে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।